হ্যালো এভরিওয়ান, ভিডিও শুরুতে জানাই আপনাদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। এটা হলো তৃতীয় ফ্লোর। তৃতীয় ফ্লোরে 16টা রুম রয়েছে। 16টা রুমেই আমরা ফ্যানগুলো বসিয়ে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে 16টা ফ্যান হুক বানিয়ে নিয়েছি, এটার একটা সাইজ রয়েছে। এক্ষেত্রে আমরা হুকটা যে আছে এটা 7 ইঞ্চি রাখছি, আর পাশে আমরা রাখছি 12 ইঞ্চি। সেই সাথে আমরা পেপার দিয়ে মুড়ে তারপরে আমরা ফ্যানগুলো বসিয়ে নিব। আমাদের বাসা বাড়িতে যদি এইরকম কোনো ফ্যান হুক বসিয়ে নেন, অবশ্যই এই মাপে ফ্যান হুকগুলো বানিয়ে নেবেন, এতে কোনো প্রকারের সমস্যা হবে না। যখন ফ্যানগুলো বসাবেন রুমে, রুমের একটা মাপ রয়েছে, জানালা থেকে 5 ফিট থেকে 5.5 ফিটের মধ্যেই আপনারা ফ্যানগুলো বসিয়ে নেবেন, এতে কোনো প্রকারের সমস্যা হবে না। যখন ফ্যানগুলো বসাবেন সার্কুলার থেকে 1 ফিটের মধ্যেই ফ্যানগুলো বসাবেন, সেই সাথে জিআই তার দিয়ে আটকিয়ে দেবেন। আমরা পেপারটা দিলাম, যখন আমরা ফ্যানগুলো বের করব তখন ইজিলি ভাবে এই পেপার দেখেই আমরা ফ্যানগুলো বের করতে পারবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকবেন এইরকম ভিডিও পাওয়ার জন্য। আপনার রুমেই 5 ফিট থেকে 5.5 ফিটের মধ্যেই হুকগুলো বসিয়ে নিচ্ছি।